তুমি আসমান
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রভু
সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন।
প্রেম জমে
আপনাদের আমি আগে জানিয়েছিলাম যে আমাদের দোকানে অনেক মিস্ত্রি থাকে।
তুমি আসমান থাকো প্রভু,
সাধারণত আমাদের ঘরে সর্বদাই কাজ করে আমাদের শাহজাহান ভাই, এবং আমাদের একটু সাইটে আলাদা ঘরে কাজ করে আমাদের সকলের পরিচিত মুখ আমাদের বড় কাকা, তার পাশেই কাজ করে দেখতে পারতেছেন এখন যে স্ক্রিনে যাকে, তিনি আমাদের দোকানের মিস্ত্রি বিল্লাল। তিনি বেশ ভালো কাজ করে থাকেন। বিশেষ করে তিনি সর্বদাই বেশিরভাগ সময়ই তিনি আলম সাধুর কাজ করে থাকে। শাহজাহান ভাই যেহেতু এই মুহূর্তে কিছুক্ষণ আগে একটা আলম সাধুর কাজ করলেন এবং পাওয়ার টিলারের তিনি একটা নতুন ইঞ্জিন সেট করতেছেন, একটি ইঞ্জিন অয়েলিং করে নতুন করে তৈরি করতেছেন, সেহেতু তিনি খুব ব্যস্ত রয়েছেন ওই কাজের ক্ষেত্রে। এ কারণেই আমাদের যে দ্বিতীয় যে মিস্ত্রি বিল্লাল, বিল্লাল ভাইকে হঠাৎ আমাদের একটা গাড়ি বিক্রি হলো এবং সেই গাড়িওয়ালা তার গাড়িটা প্রথমে আপনার খুলতে হবে, যেহেতু প্রথমে যদি পাওয়ার টিলারের সাথে ট্রলি ফিট করতে হয় তাহলে চাষের যে ফাংশনগুলো থাকে এই ফাংশনগুলো খুলে নিতে হয়। তো এগুলো খোলার জন্য শাহজাহান ভাইকে বলা হলো, তিনি যেহেতু কাজে রয়েছে সেহেতু তিনি বলে দিল যে এই মুহূর্তে সম্ভব না, একটু দেরি হবে, সেহেতু যে কাজের সাথে তিনি এখন রয়েছে সে কাজটা আগে তো ডেলিভারি করতে হবে। এ কারণেই আমাদের দ্বিতীয় মিস্ত্রি বিল্লাল ভাইকে নিয়ে আসা। তিনি প্রথমে গাড়িটাকে, গাড়ির যে ডোল সেট রয়েছে এই ডোল সেটটাকে তিনি খুলতেছেন। প্রথমে তিনি হাতাগুলো খুলে যে ড্যানিশ যাকে বলা হয়, কুমির যাকে বলা হয়, এটা খুলে নিলেন। তারপর তিনি আমরা দেখতে পারতেছি তিনি ডোল সেট খোলার জন্য যে ডোল সেটে যে চার নাট আছে সে চার নাট খুলে নিচ্ছেন। তিনিও কিন্তু বিল্লাল ভাই কিন্তু কাজের ক্ষেত্রে খুবই দক্ষ, যেহেতু তিনাদের সকলের গুরু, সকলের উস্তাদ আমাদের দোস্ত কাকা। সকলেই মিস্ত্রিরা এখানে যারা যে সকল মিস্ত্রিরা দেখেন অধিকাংশ মিস্ত্রি কিন্তু দোস্ত কাকার কাছ থেকে কাজ শিখেছে। বিল্লাল ভাইও দীর্ঘদিন দোস্ত কাকার কাছে কাজ শেখার ফলে তিনিও বেশ অনেক দক্ষ, বিশেষ করে তিনি আলম সাধুর কাজের ক্ষেত্রে বেশ দক্ষ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রি বিল্লাল, তিনি প্রথমে একটা ডোল সেট খুলে এরপর টলি চাপা লাগাইতেছে। সুন্দরভাবেই তার হাতের কাজ বেশ সাফ, তিনি কাজের ক্ষেত্রে বেশ অনেক দক্ষ, নিরলস।
কাজেই যদি কারো আলম সাধু বা পাওয়ার টিলারের কাজ করাইতে চান, বিল্লালের দিয়ে করাইতে পারেন। তবে যেহেতু তিনি বেশিরভাগ আলম সাধুর ক্ষেত্রে দক্ষ, সেহেতু তিনি পাওয়ার টিলারের কাজটা একটু কম করে থাকেন। সাধারণত তিনি আলম সাধুর কাজ যেটা আছে সেটার কাজই বেশিরভাগ করেন এবং ছোটো ইঞ্জিন যেটাগুলো বলি এগুলোর কাজই করে থাকেন। যদি কেউ আলম সাধুর ভালো সার্ভিস নিতে চান, আমাদের বিল্লাল ভাইয়ের সাথে যোগাযোগ করেন। তিনি সর্বদাই প্রায় আমাদের এখানেই থাকেন, অবশ্য পাশের দোকানেই থাকেন, সেটাও আমাদেরই একটা শাখা।